Welcome to BanglaAcademyOfficial YouTube channel. তোমরা নিশ্চয়ই ভিডিওর থাম্বনেলটি দেখেই নিয়েছো আজকে কী বিষয়ের উপর আলোচনা করব। তো আজকে আমি তোমাদের এই ভিডিওতে আইডিও অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের যে ইন হ্যান্ড স্যালারি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে, তোমরা কেউ ভিডিওটি স্কিপ করে দেখবে না, তাহলে তোমাদেরই বুঝতে সমস্যা হবে। আরেকটি কথা বলে রাখি, তোমরা যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দিও এবং ভিডিওটিকে তোমরা অবশ্যই শেয়ার করে দিও। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। আমি সেখানে বিভিন্ন রকমের আপডেট দিয়ে থাকি। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের আলোচনা। তোমরা সবাই জানো যে ডাব্লিউবিপিএসসির তরফ থেকে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের একটি ইন্ডিকেটিভ নোটিফিকেশন প্রকাশিত হয়েছে বহুদিন আগেই। তো রাজ্যের ওবিসি কেসের জন্য এখনও পর্যন্ত এটির ফর্ম ফিল আপ হয়নি। ইন্ডিকেটিভ যেহেতু প্রকাশিত হয়েছে, তো তোমরা নিশ্চিন্ত থাকো, ফর্ম ফিল আপ অবশ্যই হবে এবং যতটা সম্ভব ফর্ম ফিল আপ 2025-এর নভেম্বর না হয় ডিসেম্বরের মাঝামাঝি সময় দেখতে পারবে, ঠিক আছে। তো এই আইডিও পরীক্ষার জন্য কত বয়স থাকতে হয় সে বিষয়েও আমি ভিডিও করেছি। আমার চ্যানেলে ভিজিট করে আমার যে এই ডাব্লিউবিপিএসসির যে প্লেলিস্ট রয়েছে সেই প্লেলিস্টে গিয়ে তোমরা সেই ভিডিওগুলি দেখতে পারো। সেখানে ডিটেলস বিস্তারিত আলোচনা করা আছে, কী কী বিষয়ের উপর সিলেবাসের ওপর ভিত্তি করে পরীক্ষাটি হবে, কত বয়স থাকতে হবে, কত স্যালারি বেসিক, ঠিক আছে, সমস্ত কিছু এখানে আলোচনা করা রয়েছে। তোমরা চাইলে সেই ভিডিওগুলি দেখতে পারো। তো দেখো, একজন ডাব্লিউবিপিএসসি যে আইডিও অর্থাৎ শিল্প উন্নয়ন কর্মকর্তা, এটা বাংলায় আমি করেছি, তো বাংলায় লেখা রয়েছে সব। তার যে মূল বেতন বা বেসিক স্যালারি 32,100 টাকা, ঠিক আছে। এছাড়া সে মূল বেতনের ডিএ, বাড়ি ভাড়ার ভাতা এবং আরও অন্যান্য কিছু অ্যালাউন্স পেয়ে থাকে। সব মিলিয়ে 37,415 টাকা তার হাতে থাকে। তো দেখো, বেসিক স্যালারি হচ্ছে পিএসসি আইডিওর 32,100 টাকা, ডিএ দেয় 3% ইনক্রিজ হওয়ার পর সেই বেসিক স্যালারি 3,852 টাকা হচ্ছে ডিএ, ঠিক আছে। বাড়ি ভাতা মানে এইচআরএ হাউস রেন্ট অ্যালাউন্স হচ্ছে 12% দেয় আমাদের পশ্চিমবঙ্গ সরকার, এবং সেটি অবশ্যই বিভিন্ন সিটি যেমন X category, Y category, Z category সিটির ওপর ভিত্তি করে হয়, ঠিক আছে। সব কিছু মিলিয়ে এবং তার সাথে সাথে একটি মেডিকেল অ্যালাউন্স থাকে, সেটি 500 টাকা, ঠিক আছে। সব মিলিয়ে 37,415 টাকা এবং কিছু এদিক ওদিক পিএফ পেনশন কাটার পর, অ্যালাউন্স কাটার পর এই টাকাটি সে একজন পিএসসির আইডিও বা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট আধিকারিক তিনি বেতনটি পান, ঠিক আছে। এবং এক্সট্রা কিছু ফেসিলিটি রয়েছে, যেরকম একটি গাড়ি দেবে, ঠিক আছে, সাথে একজন সিকিউরিটি দেবে, ঠিক আছে।
যেরকম আমাদের যে ব্লক ডেভেলপমেন্ট অফিসার রয়েছে, অর্থাৎ বিডিও বিভিন্ন ব্লকে পশ্চিমবঙ্গের, সেই বিডিও স্যারের যেরকম সম্মান সেরকমই সেম সম্মান হচ্ছে এই আইডিওর যে পোস্টের যে কর্তা রয়েছেন। শুধু ইনার যে কাজের যে এরিয়া সেটি হচ্ছে ইন্ডাস্ট্রি বা শিল্প, মানে এমএসএমই যে ডিপার্টমেন্ট রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে, সেই এমএসএমই ডিপার্টমেন্টের মধ্যে সীমাবদ্ধ, ঠিক আছে। আর বিডিও তো তোমরা সবাই জানোই যে পঞ্চায়েত থেকে শুরু করে বিভিন্ন রকম স্কিম সমস্ত দপ্তরের আন্ডারেই, ওনার আন্ডারেই কাজ হয়, ঠিক আছে। পঞ্চায়েত প্রধান যত রিক্রুট রয়েছে ডিপার্টমেন্ট, ঠিক আছে। আর শুধুমাত্র আইডিও একটি ডিপার্টমেন্ট যেটি শুধুমাত্র পশ্চিমবঙ্গের যে এমএসএমই মানে ক্ষুদ্র শিল্প দপ্তর যে রয়েছে, ঠিক আছে, সেই দপ্তরের আন্ডারেই এটির কাজ হয়ে থাকে। তো এতটুকুই বলার ছিল। আরেকটি কথা বলে রাখি, আইডিও পরীক্ষার জন্য কী কী গুরুত্বপূর্ণ বইয়ের দরকার বা পরীক্ষাটি ক্র্যাক করতে কী কী গুরুত্বপূর্ণ বই তোমরা পড়বে, সেটি যদি তোমার ভিডিও চাও অবশ্যই আমাকে নিচে কমেন্ট করো, আমি সে নিয়েও ভিডিও নিয়ে আসবো। তোমাদের যদি কমেন্ট বা কারো কিছু জানার থাকে অবশ্যই আমাকে নিচে জানাতে পারো, আমি সেই কমেন্ট অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।